রাজ্যের বিরুদ্ধে রাজ্যের সরকারি কর্মীদের আন্দোলন জারি থাকলেও কেন্দ্রের হারে বকেয়া আজও মেলেনি। সময়ের সাথে কেন্দ্র ও রাজ্যের ডিএর ফারাক বেড়েই চলেছে। এদিকে DA মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে উঠেছে। আসন্ন মার্চ মাসের 2-5 তারিখ বকেয়া ডিয়ারনেস অ্যালাওয়েন্স এর মামলার শুনানি হবে। তার আগেই বড় পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের। হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধের খবরে হুহু করে বাড়ল আদানি গোষ্ঠীর স্টকের দাম। বকেয়া DA মামলার শুনানির আগেই বড় পদক্ষেপ কর্মী সংগঠনের। রাজ্যের সরকারি কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার DA নিয়ে কিছু রায় জমা করেছেন। সেখানে 2024 সালের জুলাই থেকে নয়াদিল্লির বঙ্গভবনে কর্মরত রাজ্য সরকারের কর্মীদের কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে জানতে চাওয়া হয়েছে। একই সাথে কি হারে house rent allowance, transport allowance দেওয়া হয়েছে সেটাও জানতে চাওয়া হয়েছে। দাখিল হল ওটায়। যেমনটা জানা যাচ্ছে, ইউনিটি ফোরামের সিনিয়র আইনজীবী করুণা নন্দীর পরামর্শ অনুযায়ী 1-4 জানুয়ারি নয়াদিল্লির বঙ্গভবনে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের কত শতাংশ হারে DA দেওয়া হয়েছে সেটা।